No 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 no, clutch কাজ করতেছে না, কি হইলো? বিপদ যখন আসে তখন চারিদিক থেকে আসে, এখন কোনো ওয়ে নাই। ক্লাচের তার ছিঁড়ছে বাইকের। আমার কাছে সবসময় এক্সট্রা একটা তার থাকে। হ্যালো নিয়ারেস্ট পিপল, আসসালামু আলাইকুম, this is Shaikh Shan, welcome to Travel Biker Shan. আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হাতে টোটালি কোনো কাজ ছিল না, বের হয়ে পড়ছি একদিকে। হ্যাঁ, গাবতলি পার হলাম, কোথায় যাব এখনও জানি না, কারণ আমি এরকম আননোন ট্রিপ খুব বেশি দিই, যাওয়ার দরকার নাই, জাস্ট বাইক চালাইতে আর আপনাদের সাথে একটু কথাবার্তা বলতে। তো চলেন, সকল কথাবার্তা হবে ইন্ট্রোর পর। শীত এসে গেছে, এই শীতে অনেকেই ট্যুরে যাবেন। আজকে আপনাদের সাথে আমি কিছু সেফটি নিয়ে কথাবার্তা বলি। এই শীতে সর্বপ্রথম প্রবলেমগুলো হয় বাইক চালাইতে, সেটা হলো ফগ। রাতে যান, মর্নিংয়ে যান, যদিও এই দিনের বেলাতে ফগ কম থাকে, তবে রাতে আমরা বাইকাররা রাতের ট্যুরগুলা সুইটেবল মনে করি। তো রাতে বের হইতে হইলে আপনার ফগ পড়বে রাস্তায়, আর ফগ পড়লেই ফগ লাইট মাস্ট বি আপনার লাগবে। এই জন্যে আপনারা প্রথমত একটা ফগ লাইট ইনস্টল করবেন বাইকে। যদিও ফগ লাইটের মামলা হয় বাংলাদেশে, বাট কিছু করার নাই, আমাদের ওয়ে হয় না, দেন আমরা ফগ লাইট ইনস্টল করতেই হবে। তো আপনি একজন বাইকার হিসেবে ফগ লাইট ইনস্টল করবেন, তো চেষ্টা করবেন যে একটু হিডেন প্লেসগুলোতে ফগ লাইট লাগানোর, তাইলে আর ইস্যু হবে না। সেকেন্ড বিষয়, শীতের জন্যে প্রোটেকশন। শীতের প্রোটেকশনের দিক দিয়ে কথা বলতে গেলে বেটার একটা ভালো রাইডিং জ্যাকেট। আপনার যদি ভালো একটা রাইডিং জ্যাকেট থাকে তাহলে আপনি শীতের প্রোটেকশনও পাবেন, প্লাস যদি বাইচান্স কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে আপনি ওই প্রোটেকশনটাও পাবেন। তো সব থেকে বেস্ট আপনি একটা ভালো রাইডিং জ্যাকেট নিয়ে নেন। থার্ড, এটা তো আসলে বলার কিছু নাই, এটা থার্ড নম্বরে না, এটা আসলে অ্যাকচুয়ালি এক নম্বরে যাওয়া উচিত ছিল। সেটা হলো একটা সেফটি হেলমেট, ভালো মানের হেলমেট, যে হেলমেটগুলোতে আপনাকে শীত থেকেও প্রোটেকশন দিবে, রোড অ্যাক্সিডেন্ট সেফটি দিবে, মাথাকে সেভ করবে। তো এরকম একটা ভালো হেলমেট যেটা অলমোস্ট 4-5 হাজার বাজেট থেকে শুরু হয়, 4-5 হাজারের ভেতরে গেলে আপনি নর্মাল একটা সেফটি হেলমেট পাবেন। তার নিচের যে হেলমেটগুলো আছে এগুলো এরকম সেফটি হয় না, তো এগুলা হয়তো অতটা ইউজফুল না। আপনারা বেটার 4-5 হাজার দিয়ে একটা হেলমেট কিনেন। যখন ট্যুরে বের হবেন তখন বাইকের ট্যুরে যাওয়ার আগে বাইকের প্রপার একটা মেনটেনেন্স দেন, একটা সার্ভিস দেন। কারণ আপনারাও জানেন রোডে যে যদি গ্রুপ ট্যুর করেন তাহলে এই প্যারাগুলো বেশি হয়, যে একটা বাইক যখন আটকায় যায়, এই ক্ষেত্রে সকল বাইকারই এর একটা ঝামেলা পোহাইতে হয়। মানিকগঞ্জের ওইদিকে যাওয়ার ইচ্ছা আছে, অ্যাকচুয়ালি প্ল্যান মানিকগঞ্জের ওইদিকে যাওয়ার। কাজ যেহেতু নয়, মানিকগঞ্জের ওইদিকে একটা নদী আছে, নদীর সাইড টাইড দিয়ে একটু বসে থাকা যাবে, হয়তো ভালো লাগবে। তো এই প্ল্যান নিয়েই বের হয়েছি, বিকালটা ওইখানে কাটাবো। যদিও ব্যাটারি আনছি একটা, ক্যামেরাতে চার্জ আছে 60%, হয়তো বিকাল পর্যন্ত আপনাদের সাথে স্টে করতে পারবো না, তবে ট্রাই করব যে বেশিরভাগ সময়টুকুই আপনাদের সাথে থাকার জন্যে। এদের বাপের রাস্তা দেখেন আপনারা একবার, নিজেরাই চিন্তা করেন পুলিশ আসলে কি ঘুমায় বা কি করে জানি না। অ্যাকচুয়ালি এদের বাপের রাস্তা, মাঝখানে দাঁড়ায় যাত্রী নাই, সাইডের লেন কিন্তু খোলা যাওয়ার জন্যে, তো এরা যাবে না, মাঝখানে ইয়ে থেকে যাত্রী নিবে, আবার চুম্মা চুম্মি করতে করতে যাইতেছে। দুইটাই আসলে একটা রাজধানী আর একটা ইতিহাস, কালার তো একই রকম। এরা যায় হলো চুম্মা চুম্মি করতে করতে রাস্তা দিয়ে, তো এর জন্যে সাধারণ মানুষের ক্ষতি হয়। এগুলো আসলে ইচ্ছা করলে বন্ধ করা যায়, কিন্তু বন্ধ করার মতো কেউ নাই। আমি অনুরোধ জানাই যে এগুলা যেন বন্ধ করা হয়। ভালোই লাগতেছে আজকে বাইক চালাইতে, খুব একটা খারাপ ফিল হচ্ছে না, কারণ না গরম না ঠান্ডা। আর এর ভেতরে এইভাবে আসলে আমি ওই সবসময় বড় বড় ট্যুরে যাওয়ার জন্য লোকজন পাই না, তো এখন না পাওয়ার ফলে এরকম আমার ছোট ছোট ট্যুরে যেতে হয়। No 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 no, clutch কাজ করতেছে না, কি হইলো? হ্যাঁ, বিপদ যখন আসে তখন চারিদিক থেকে আসে, এখন কোনো ওয়ে নাই। ক্লাচের তার ছিঁড়ছে বাইকের।
আমার কাছে সবসময় এক্সট্রা একটা তার থাকে, তো যেহেতু ক্লাচের তার ছিঁড়ছে সেহেতু এক্সট্রা ক্লাচের তারটা লাগাইতে হবে। তো ক্লাচের তারটা লাগাই, তারপরে আবার আপনাদের সাথে কথা বলতেছি। আমার এই ব্যাগে আমি সবসময় এক্সট্রা এক্সট্রা কিছু জিনিস রেখে দেই। আমি নিজেই তৈরি করে এইটা বানাইছিলাম। এর ভেতরে টুলস বক্স টক্স দিয়ে অনেক কিছু থাকে, যেগুলো বিপদের সময় আমাকে অনেক হেল্প করে। তো আজকে এরকম একটা কাজে দিল। এই যে একটা ক্লাচের তার আমি রেখে দিছিলাম, এখন ক্লাচের তারটা চেঞ্জ করে ফেলি টক করে। যাই হোক, বিপদের বন্ধু অনেক সময় অনেক কাজে লেগে যায়। তো এই যে ক্লাচের তারটা এখন আমার চেঞ্জ করতে হবে। গ্লাভস খুলি আগে হাত থেকে। অবশেষে ক্লাচের তারটা আমি ইনস্টল করতে পারছি। এখন জাস্ট টাইট দিতে হবে, তারপরে রাস্তায় চালানোর সময় আমি অ্যাডজাস্টমেন্ট করে নিব। আধা ঘন্টার মতো টাইম লাগলো আমার। আমি যদিও পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম না। যাই হোক, বহুত কিছু করে এই তারটা আমি লাগাইতে পারছি। তারটা গেছে ছিঁড়ে, এখন আমার কাছে এক্সট্রা একটা ছিল বিধায় আমি এটা লাগাইতে পারলাম। এখন মালটাকে ফেলে দিলাম, ওটার আর কোনো দরকার নাই। যাই হোক, এখন একটু সমাধান হয়েছে, নতুন তারটা আমি লাগায় ফেলছি। নিচে যদি আমার এই তারটা লুজ ছিল একটু।
আমি নিজের মতো করে কিছু কিছু কাজ করতে পারি বাইকের। আর যখন ট্যুরে যাওয়ার বিষয়ে কথাই বলতেছিলাম, কারণ এইখানে আশপাশে কোনো বাইক সার্ভিস সেন্টার নাই আমি যতদূর জানি। তো দেখেন আমি কি বিপদে পড়তাম যদি আমার সাথে তারটা না থাকতো। আমি সবসময় একটা এক্সট্রা ক্লাসের তার ক্যারি করি, খুব একটা দাম না, আমারটার দাম নাই 600-700 টাকা। কারণ ক্লাসের তার চেঞ্জ করা খুবই ইজি, এটা কোনো পেইনফুল কাজ না। জাস্ট ঢুকাই দিবেন, ওইখানে টাইট দিবেন, ওইখানে ঘাট আছে ঘাটে ঢুকাবেন, এইখানে ঘাট আছে ঘাটে ঢুকাই দিবেন, এই হলো কাজ। তো আপনাদেরকে একটা বুদ্ধি দেই, কিছু টুলস আর কিছু কিছু বাইকের জিনিস যেগুলো ক্যারি করা খুবই জরুরি। তো এই জিনিসগুলো আপনারা ট্রাই করবেন ক্যারি করার জন্যে। ক্লাসের একটা তার, একটা প্লাগ, প্রত্যেকটা বাইকের সিটের নিচে কিছু টুলস বক্স থাকে, তো ওটা তো থাকেই। আর সাথে এক্সট্রা কি রাখবেন, একটা এলএন কি সেট, যেটা টুকিটাকি এই সাইডের কিটগুলা আপনারা নিজেরাই খুলতে পারবেন। আর আরেকটা প্লায়ার, যেটাকে আমরা বাংলায় প্লাস বলি, আর একটা 10 সাইজের ডালি বলা হয় যেটাকে, রেঞ্জ 10 নম্বর রেঞ্জ, এই জিনিসটা সবসময় সাথে ক্যারি করবেন। একটা স্টার, যদিও স্টার সিটের নিচেই থাকে, তারপরেও আপনি বেটার আপনার একটা ছোট স্টার ক্যারি করা। আপাতত টুলসের ভিতরে এই জিনিসগুলো ক্যারি করলেই হয়। আর আরেকটা জিনিস করবেন, সেটা হলো 100 ml বা 200 ml এর বোতল ম্যানেজ করবেন, অ্যাভেলেবেল পাওয়া যাবে যে কোনো জায়গায়। এরকম একটা বোতল ম্যানেজ করে আপনারা সিটের নিচে একটু মোবিল রেখে দিবেন, engine oil, fresh engine oil বা গিয়ার অয়েল, এই দুইটার যে কোনো একটা। কারণ এক একজনের মতামত এক এক রকম, কেউ গিয়ার অয়েল ইউজ করে, কেউ ইঞ্জিন অয়েল ইউজ করে। আমি যেরকম ইঞ্জিন অয়েল ইউজ করি, আমার সেম বাইকে যেটা ইউজ করি সেমটা ইউজ করি আমার চেনের জন্য। তো চেনের লুপ করা প্রয়োজনীয়, আপনারা গিয়ার অয়েল ইউজ করেন, মোবিল ইউজ করেন, ডাজেন্ট ম্যাটার, কিন্তু কন্টিনিউয়াস চেনে লুপ করতে হবে, নাহলে চেনের অনেক ক্ষতি হয়। এই জিনিসগুলো আপনারা সবসময় ক্যারি করার চেষ্টা করবেন। আর ক্লাচ কেবল এটা তো মাস্ট বি, কারণ ট্যুরে গেলে অনেক সময় ক্লাচ কেবল ছিঁড়ে যায় অনেক প্রেশারে। তো ভালো থাকবেন, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, ফলো, সাবস্ক্রাইব এগুলো করে দিয়েন। ধন্যবাদ।